আজকে আমরা করব ক্লাস সিক্সের কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এবং পেজ নম্বর টোয়েন্টি ফাইভের অঙ্কগুলো। কি আছে দেখো, বলছে কত অংশ করা আছে ওটা আমাদের লেখাতে হবে, রং করা আছে। দেখো তার মানে এখানে কটা ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তার মানে দেখো মোট দশটা ঘর, তার মধ্যে রং কটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে সাত, তার মানে সাতের দশ অংশ। ঠিক আছে। এবার কি আছে বলছে এখানে কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছটা আছে, রং করা কটা আছে একটা, তার মানে একের ছয় অংশ। ঠিক আছে। বলছে রং অংশ রং করা আছে, বাদ বলছে এখানে রং করা নাই কত অংশ, তার মানে রং করা নাই পাঁচের ছ, তার মানে এক দুই তিন চার পাঁচ, তার মানে পাঁচটা ঘর রং করা নেই। ঠিক আছে। এবার দেখো বলছে ড্যাশ অংশ রং করি, মানে এখানে তোমাকে এই দুটা ঘর কি করতে হবে, রং করে দিতে হবে, দুই পাঁচের মধ্যে দুটা ঘর রং করে দিতে হবে। ঠিক আছে। এবার দেখো দুইয়ের বলছে কি বলছে, বলছে অর্ধেক রুটি বলতে আমরা রুটির কত অংশ বলি, তো রুটি কি হয়, গোল হয়, অর্ধেক মানে কি এখান থেকে হাফ করে দেব, তার মানে লিখবো অর্ধেক রুটি বলতে একের দুই অংশ কে বুঝি, মানে কি এই যে দুই ভাগ করা আছে তার এক ভাগকে বুঝি। ঠিক আছে। এবার বলছে বি নম্বর অংশ অঙ্ক, এটা এ নাম্বার ছিল, বলছে আমাদের কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটকে আটটি টুকরো করে তার তিনটি টুকরো বোনকে, দুটি টুকরো ভাইকে দিলাম, বাকি টুকরো নিজে খেলাম, আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম। দেখো তার মানে একটা চকলেট ছিল, ক টুকরো করলো আট টুকরো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো আট টুকরো হয়ে গেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট টুকরোর মধ্যে কি বলছে তিন টুকরো বন খেলো, মানে এখান থেকে তিন টুকরো কে খেলো, বন খেয়ে নিল, এখানে কে খেয়ে নিল বন। তারপরে বলছে দু টুকরো ভাই খেলো, মানে এই যে এই দু টুকরো কে খেলো, ভাই খেয়ে নিল। ঠিক আছে। তো এখানে কি লিখবো ভাই। তারপরে বলছে বাকি টুকরো আপনি খেলাম, তাহলে আমি ক টুকরো খেলাম, এক দুই তিন টুকরো, এইভাবে হয়ে গেছে। তো আমাদের অঙ্কটা করে দেখাতে হবে, লিখবো আট টুকরোর মধ্যে বোন খেলো ক টুকরো? তিন টুকরো। ঠিক আছে, ক টুকরো খেলো? তিন টুকরো। অর্থাৎ কত খেলো? আটের তিন অংশ। ঠিক আছে, এবার দেখো, এবার আবার লিখবো আট টুকরোর মধ্যে কে খেলো? এবার ভাই খেলো। কত খেলো? দুই টুকরো। ঠিক আছে, অর্থাৎ দেখো তার মানে দুইয়ের আট অংশ। ঠিক আছে, এবার আমরা ভাই বোনে কত খেলো লিখবো। ভাই ও বোন কি খেলো? মোট খেলো। ভাই কত খেয়েছে? এখানে তিনের আট যোগ দুইয়ের আট। এবার লসাগু করো, লসাগু করলে কত হয়? আট হয়। তার মানে এখানে তিন যোগ দুই। ঠিক আছে, আট একে আট মানে তিন একে তিন, আট একে আট মানে এক দুয়ে দুই, তিন আর দুই যোগ করলে কত হলো? পাঁচের আট অংশ। অতএব লিখবো, অতএব আমি খেলাম। ঠিক আছে, আমি খেলাম তো কি করব? মোট আমরা কত ধরি? এক অংশ। এক অংশ থেকে কত বিয়োগ করব? পাঁচের আট। তার মানে লসাগু কত হবে? আট। আট একে আট, আট একে আট মানে পাঁচ একে পাঁচ, তার মানে তিনের আট অংশ। তার মানে আমাদের অঙ্কে কি বলেছিল? আমাদের অঙ্কে বলছিল আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম। তার মানে আমি লিখব বোন খেলো তিনের আট অংশ, ভাই খেলো দুইয়ের আট অংশ, আমি খেলাম তিনের আট অংশ। ঠিক আছে, এবার সি নম্বর করব। বলছে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলো ও মৌলিক সংখ্যাগুলো লিখে এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা তা লিখতে বলছে। তার মানে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যা লিখে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আর কি দশ। দেখো এদের মধ্যে মৌলিক কোনটা? দুই মৌলিক। মৌলিক সংখ্যা কারা? যাদের মাত্র দুইটি উপ উৎপাদক থাকবে। তারপরে কি তিন, তারপরে কি পাঁচ, তারপরে কি সাত। তারপর মোট সংখ্যা কত? দশ। তার মধ্যে মৌলিক কত? চার অংশ। ঠিক আছে, এবার এটাকে কাটাকাটি করলে কত হয়? দু দুয়ে চার, দু পাঁচে পাঁচ অংশ। তার মানে বললে এদের মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা? উত্তর লিখব দুইয়ের পাঁচ অংশ কি সংখ্যা? মৌলিক সংখ্যা। হয়ে গেল। দেখো তারপরে কি আছে ডি নাম্বারটা, এই অঙ্কটা বুঝে করবা। বলছে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পর ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল? দাদু বলেই দিয়েছে না, অর্ধেক লেবু দেওয়ার পর ঝুড়িতে কটি পড়ে রইল, বলছে দুটি, তার মানে অর্ধেক সমান সমান কটি বলেছে? দুটি লেবু। তার মানে মোট অর্ধেক মানে কি হয়? হাফ সমান সমান কটি বলেছে? দুটি বলেছে। তার মানে দেখো হাফ যোগ হাফ করলে কত হয়? দেখো লসাগু করে তো দুই, এক যোগ এক সমান সমান কত হয়? দুই বাই এক, দুই বাই দুই সমান সমান দুই দিয়ে দুইকে ভাগ করলে এক, এক অংশ সমান সমান তাহলে কতটি হবে? তার মানে হাফ যদি দুটি হয় তার মানে এক অংশ সমান সমান কতই হবে? দুই যোগ দুই সমান সমান কটি? চারটি। তার মানে ঝুড়িতে লেবু ছিল কটি? চারটি। ঠিক আছে। এবার দেখো সাত নম্বর বলছে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসে শরবতের একের পাঁচ অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসের শরবতে দুইয়ের পাঁচ অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি আমরা দেখি। তার মানে লিখব প্রথম কি গ্লাসে গ্লাসের শরবতে কি আছে? চিনি আছে। তার মানে কত অংশ আছে? একের পাঁচ অংশ। ঠিক আছে। এবার লিখব দ্বিতীয় গ্লাসের শরবতে চিনি আছে কত অংশ? দুইয়ের সাত অংশ। হয়ে গেল। এবার কি বলছে দেখো, বলছে কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি? প্রথম গ্লাসে কত? একের পাঁচ। দ্বিতীয় গ্লাসে কত আছে? দুইয়ের সাত। এবার দেখো পাঁচ সাত আছে না, পাঁচ কমা সাত, দেড় লসাগু করো, কি দিয়ে যাবে? এক দিয়ে যাবে, এক পাঁচে পাঁচ, এক সাতে সাত, তার মানে পাঁচ গুণ সাত মানে পাঁচ সাতে কত হয়? পঁয়ত্রিশ। ঠিক আছে, তার মানে লসাগু কত হয়ে গেল? পঁয়ত্রিশ হয়ে গেল। তা বলো তো পাঁচের সঙ্গে কত গুণ করলে পঁয়ত্রিশ হবে? সাত গুণ করলে, তার মানে একের সঙ্গে সাত গুণ করব, তার মানে এক সাতে সাত আর সাত পাচ্ছে পঁয়ত্রিশ। এবার দেখো সাতের সঙ্গে কত গুণ করলে পঁয়ত্রিশ হয়? পাঁচ, তার মানে দুইয়ের সঙ্গে কত গুণ করব? পাঁচ, তার মানে পাঁচ দুইয়ে দশ, নিচে পঁয়ত্রিশ। দেখো তো এখানে পঁয়ত্রিশের মধ্যে সাত আছে, এখানে পঁয়ত্রিশের মধ্যে দশ আছে, তার মানে কোনটা বেশি মিষ্টি? পঁয়ত্রিশের মধ্যে যেটাতে দশ আছে সেটা বেশি মিষ্টি। তাহলে উত্তর লিখব দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি। ঠিক আছে, কি বলছে? বলছে স্কুলের গেটের এক পাঁচের সাত অংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে হিসাব করে। ধরি সম্পূর্ণ অংশ সমান সমান এক। ঠিক আছে, এবার কি বলছে? রং করা হয়েছে, রং করা কত হয়েছে? পাঁচের সাত অংশ। ঠিক আছে, অতএব কি বলছে? বাকি কত আছে? অতএব লিখবো বাকি আছে সমান সমান এক থেকে কি পাঁচের সাত বিয়োগ করে দেব। এবারে দেখো লসাগু কত হবে? সাত, তার মানে এক সাতে সাত বিয়োগ পাঁচ সমান সমান দুইয়ের সাত অংশ। তার মানে বাকি কত আছে? দুইয়ের সাত অংশ। এবার কি বলছে? জি নম্বর বলছে আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম, আমার আমি আমার কত অংশ খরচ করলাম আর কত অংশ আমার কাছে আসে হিসাব করে। তো লিখবো আমার কাছে আছে কত টাকা? কুড়ি টাকা। তারপরে লিখবো আমি কি করলাম? খরচ করলাম, খরচ কত করলো? পাঁচ টাকা। তো বলছে আমি আমার টাকার কত অংশ খরচ করলাম, লিখবো আমার টাকার খরচ করলাম সমান সমান কত? পাঁচের কুড়ি অংশ। তার মানে এবার পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, তার মানে একের চার অংশ। তার মানে আমি খরচ করলাম কত? একের চার অংশ। বলছে কত অংশ এখন আমার কাছে আছে, তাই লিখবো সম্পূর্ণ সমান সমান কত ধরি? এক অংশ। অতএব লিখবো আমার কাছে আছে সমান সমান এক থেকে কত বিয়োগ করবো? একের চার অংশ। তার মানে লসাগু কত হয়? চার হয়। তার মানে চার একে চার বিয়োগ এক, তার মানে তিনের চার অংশ। তার মানে এখন আমার কাছে কত আছে তাহলে? এখন আমার কাছে পড়ে আছে তিনের চার অংশ। বলছে দেখো জি নম্বর কি বলছে? বলছে রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে তার মোট কুলের দুইয়ের তিন অংশ আমাকে দিবে। কত অংশ দিবে? দুইয়ের তিন অংশ। রাজিয়া কত কুলি কুল আমাকে দিবে? দেখ লিখবো রাজিয়ার কাছে কি আছে? কুল আছে কতটি? ছত্রিশটি। এবার আমাকে দেবে সমান সমান কত অংশ দিবে বলেছে? দুইয়ের তিন অংশ। কত অংশ দিবে? দুইয়ের তিন অংশ। এবার অতএব আমাকে মোট কি দিবে? কুল দেবে সমান সমান কত? ছত্রিশের কত অংশ দেবে? দুইয়ের তিন অংশ। তিন দিয়ে কাটাও কত হবে? তিন একে একে তিন, তিন দুয়ে ছয়, তার মানে বারো দুয়ে চব্বিশটি। তার মানে রাজিয়া আমাকে কুল কতটি দেবে? চব্বিশটি কুল দিবে, ঠিক আছে। এবার আমাদের কি বলছে? ভগ্নাংশের ছবির সাহায্যে দেখায়। বলছে একের পাঁচ অংশ, তার মানে কি করব? একটা গোল ফারবো, কটা ভাগ করব? পাঁচটা। দেখো চারটা হয়ে গেল, আর একটা দিয়ে দিলাম পাঁচটা। কি বলছে? এক দুই তিন চার পাঁচ, তার মানে কতটা অংশ রং করতে বলেছে? শুধু একটা অংশ তোমরা কি করে দেবা? রং করে দেবা। হয়ে গেল একের পাঁচ অংশ। এবার দেখো বি নম্বর কি বলছে? বলছে আটটার মধ্যে তিনটা, কটা ঘর করব? আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে কটা বলছে? আটটার মধ্যে আমাদের কটা রং করতে বলেছে? তিনটা। এক দুই তিন, এই তিনটা ঘর রং করে দেব, হয়ে গেল। এবার কি বলছে সি নম্বর, দেখো সি নম্বর বলছে চৌদ্দের পাঁচ, তার মানে পাঁচ দিয়ে কি করব? চৌদ্দকে ভাগ করব। দেখো পাঁচ দুয়ে কত হয়? দশ, কত নামলো? চার, তার মানে চার পূর্ণ পাঁচ, ঠিক আছে। তার মানে দেখো এটা কিভাবে ছবি আঁকতে হবে, এই রকম একটা ঘর, আবার এই রকম একটা ঘর, আবার এই রকম একটা ঘর ফারিয়ে নেবা, ঠিক আছে। এই যে দেখো দুটা ঘর এইভাবে রেখে দেবা। এবার এখানে পাঁচটা ভাগ করবা, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ। এবার বলছে পাঁচটার মধ্যে কটা রং? চারটা। এই চারটাকে কি করবা? রং করে নেবা। তাই এটা হলো দুই পূর্ণ চারের পাঁচ, ঠিক আছে। এবার কি আছে দেখো ডি নম্বর বলছে আমাকে কতটা রং করতে বলছে? দুই পূর্ণ তিনের সাত। তার মানে দেখো এইভাবে কটা ঘর ফারবা? তিনটা, একটা দুটা আর একটা কটা? তিনটা। দেখো এখানে দুটা আছে মানে একটা বেশি ফারবো, ঠিক আছে। তারপরে এখানে কটা ঘর করব? সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার সাতের মধ্যে তিনটা রং করবা, এক দুই তিন, মানে এই তিনটা রং করে নেবা, এইভাবে হয়ে গেল। এবার কি আছে এই নম্বর বলছে আট, পাঁচের আট। এই নম্বরে কি আছে? পাঁচের আট।
ঠিক আছে, না না সরি, আটের পাঁচ আছে। এবার পাঁচ দিয়ে আটকে ভাগ করব, পাঁচ এককে কত হয়? পাঁচ, তিন, তার মানে তিন পূর্ণ পাঁচ, তার মানে এখানে এক আছে না, মানে দুটা ঘর পারবো, কটা? দুটা, একটা, এই যে আর একটা, দুটা। তার মধ্যে এখানে পাঁচটা ঘর করবো, কটা? পাঁচটা, এক দুই তিন চার, মানে এক দুই তিন চার পাঁচটা, তার মধ্যে তিনটা রং, এক দুই তিনটা, এই তিনটা রং করে নিলাম, ঠিক আছে। এবার নেক্সট কি আছে? এগারোর সাত, কি আছে? এগারোর সাত, এগারোর সাত। এবার সাত দিয়ে এগারোকে ভাগ করো, সাত একে সাত, কত নামলো? চার, তার মানে চার বাই সাত। এবার কটা এক আছে, তার মানে কটা ঘর পারবো? দুটা পারবো, একটা দুটা। আর কত আছে? সাতটা ঘর পারবো, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে সাতটা হয়ে গেছে। তার মধ্যে কটা রং করবো? চারটা, এক দুই তিন চার, এই চারটা রং করে দেবো, ঠিক আছে। দেখো কি করতে বলছে, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনগুলো বলতো? যাদের উপরে ছোট, কি উপরে ছোট নিচে বড়, কি উপরে ছোট নিচে বড়, তারা হবে প্রকৃত ভগ্নাংশ। দেখো এটার উপরে ছোট নিচে বড়, এটারও উপরে ছোট নিচে বড়, এটারও কি উপরে ছোট নিচে বড়। তারপরে দেখি কোনটার উপরে ছোট, এটার উপরে ছোট নিচে বড়, তারপরে উপরে ছোট নিচে বড় এটারও, তারপরে উপরে ছোট নিচে বড় এটারও, এটাও উপরে ছোট নিচে বড়, তারপরে এটারও উপরে ছোট নিচে বড়, এটারও উপরে ছোট নিচে বড়, এটারও উপরে ছোট নিচে বড়। তার মানে এগুলো সব কি হলো? প্রকৃত ভগ্নাংশ। এবার অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যাদের উপরে বড় এবার নিচে ছোট। উপরে বড় কার আছে? দেখছি এর উপরে বড় নিচে ছোট, তার মানে এটাকে আমাদের এইভাবে দেখাতে বলছে। এবার দেখো উপরে বড় কার আছে? এটারও উপরে বড় নিচে ছোট, এভাবে দেখাও। এবারও উপরে বড় কার আছে? এই যে দেখো তেইশ, এখানে সতেরো, এটাকেও এইভাবে দেখাও। তারপরে উপরে বড় কার আছে? আর নাই। এবার মিশ্র মানে কি? মিশ্র মানে হচ্ছে তিনটা করে থাকবে। দেখো এটাতে কটা আছে? তিনটা আছে, তার মানে এটা একটা মিশ্র, এটাও একটা মিশ্র, তারপরে এটাও একটা মিশ্র, এটাও একটা মিশ্র, এটাও একটা মিশ্র। মিশ্রগুলোতে কটা করে থাকবে? তিনটা। এই ছিল তোমাদের আজকের অঙ্ক। ভিডিওটিকে ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে।